সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ প্রণোদনা ঘোষণা কোন গ্রেডে কত টাকা বেতন বাড়লো জানাবো আজকের আয়োজনে আগামী অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হবে না তবে সরকারের পক্ষ থেকে তাদের জন্য বিশেষ প্রণোদনা প্রদান করা হবে অর্থ মন্ত্রণালয়ের প্রভৃতি তিন শাখা মঙ্গলবার এক প্রজ্ঞাপনে এ তথ্য জানিয়েছে প্রজ্ঞাপনের মতে পয়লা জুলাই থেকে সরকারি বেসামরিক স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ব্যাংক বিমা আর্থিক প্রতিষ্ঠান বর্ডার গার্ড বাংলাদেশ ও পুলিশ বাহিনীর কর্মচারীরা এই বিশেষ সুবিধা পাবেন সরকারি কর্মচারীদের জন্য বেতন গ্রেড অনুযায়ী গ্রেড প্রথম থেকে নবম গ্রেড পর্যন্ত দশ শতাংশ এবং গ্রেড দশম থেকে বিশতম গ্রেড পর্যন্ত পনেরো শতাংশ বিশেষ সুবিধা দেওয়া হবে তবে ন্যূনতম পরিমাণ হিসেবে চাকরিজীবীরা পাবেন এক হাজার টাকা এবং পেনশনভোগীরা পাবেন অন্তত পাঁচশো টাকা এই সুবিধা সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো পুনর ধারার অধীনে প্রদান করা হচ্ছে যেভাবে কার্যকর হবে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ থেকে প্রতি বছর ওই তারিখে গ্রেড প্রথম থেকে নবম পর্যন্ত কর্মচারীরা তাদের মূল বেতনের উপর দশ পার্সেন্ট এবং গ্রেড দশম থেকে বিশতম পর্যন্ত কর্মচারীরা পনেরো শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন অবসরোত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীরা তাদের পিআরএল শুরুর আগের সর্বশেষ মূল বেতনের ভিত্তিতে গ্রেড অনুযায়ী উল্লেখিত হারে এই বিশেষ সুবিধা পাবেন পেনশন পুনঃস্থাপনকৃত এবং সরকার থেকে পেনশন গ্রহণকারী কর্মচারীরা তাদের বর্তমান পেনশন বড়াতেই গ্রেড ভিত্তিক ওই বিশেষ সুবিধা পাবেন যেসব অবসর গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের একশো শতাংশ অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না জাতীয় বেতন স্কুলে নির্ধারিত কোনো গ্রেডে চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের ক্ষেত্রে তাদের চুক্তিভিত্তিক নিয়োগের আগের সর্বশেষ মূল বেতনের উপর এই সুবিধা প্রযোজ্য হবে তবে যদি ওই কর্মচারী পেনশনভোগী হন তাহলে তারা পেনশনের বর্তমান অংশ অথবা চুক্তি হওয়ার আগের সর্বশেষ মূল বেতনের যে কোনো অ্যাক্টের ওপর এই সুবিধা পাবেন সাময়িক বরখাস্তকৃত কর্মচারীরা সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যাহতি পূর্বের মূল বেতনের পঞ্চাশ শতাংশের ওপর উপরযুক্ত অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং বিনা বেতনের ছুটিতে থাকাকালীন কর্মচারীরা এই বিশেষ সুবিধা প্রাপ্য হবেন না সোমবার অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বাজেট প্রস্তাবনা ঘোষণা করেন তিনি জানান বাজেট প্রস্তাবিত হয়েছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকা যা জিডিপির বারো দশমিক সাত শতাংশ এবং গত অর্থবছর থেকে সাত হাজার কোটি টাকা কম এর মধ্যে পাঁচ লাখ ষাট হাজার কোটি টাকা পরিচালন ও অন্যান্য খাতে এবং দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ রাখা হয়েছে